একটা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে লাভটা কি হবে জানেন? আপনি হচ্ছে এই ধরনের ভালো প্রোডাক্টটা আপনি আপনার কাস্টমারের হাতে দিবেন, আপনার কাস্টমার আপনার কাছ থেকে এই ধরনের ভালো প্রোডাক্টটা নিবে, নেওয়ার পরে সে যখন ব্যবহার করবে সে ভালো একটা সার্ভিস পাবে, এবং যখন সে ভালো একটা সার্ভিস পাবে, ভালো একটা কমফোর্টেবল ফিল পাবে, তখন কিন্তু আপনার কাছ থেকে আবার সে থ্রি পিস নিবে, এবং আপনার কাছ থেকে যখন সে আবার থ্রি পিস নেবে এই আমাদের থ্রি পিসগুলা, তখন আপনি কিন্তু আমাদের কাছ থেকে আবার খুঁজে বের করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। সো ভালো প্রোডাক্টের গুণটা হচ্ছে আস্তে আস্তে, তবে দীর্ঘমেয়াদী। বাট আপনি যদি নিম্নমানের প্রোডাক্ট নেন তাহলে দেখা গেছে আপনি ছটফট করে অনেকগুলা প্রোডাক্ট কিনবেন কিন্তু বিক্রি করতে পারবেন না, তাহলে কিন্তু ফুল টাকাটা লস হবে। সো অবশ্যই ভালো প্রোডাক্ট কিনতে হবে। সো এই যে ভালো প্রোডাক্টের কথা বললাম, জমজমও কিন্তু আসলে মার্কেটে হিউজ পরিমাণ পাওয়া যায়, ঠিক আছে, যেগুলার কোনো কোয়ালিটি নাই। আর আমরা যে প্রোডাক্টটা আপনাকে দিচ্ছি এই প্রোডাক্টটা হচ্ছে এ গ্রেডের জমজম, যেই জমজমটা মার্কেট প্রাইস মিনিমাম 1200 টাকা, বাট আমরা কিন্তু আপনাকে আজকে হোলসেল প্রাইসের অনেক কম প্রাইসে, আজকে অর্ধেক প্রাইসে কিন্তু দিয়ে দিব। জাস্ট ভিডিওটা ফুল দেখেন, প্রাইসটা শোনেন, কোয়ালিটিটা দেখেন, তারপর যদি মনে হয় যে না এটা বেস্ট কোয়ালিটি, এটাই এ গ্রেডের জমজম এবং প্রাইসটা মার্কেটের সর্বনিম্ন প্রাইস, অর্ডার করে ফেলবেন। সো চলেন আমরা ভিডিওটা শুরু করি। এর মধ্যে আপনি ভিডিওটা শেয়ার করে নিজের টাইমলাইনে রাখতে পারেন যদি আপনি থ্রি পিস এবং বেডশিট নিয়ে ব্যবসা করেন। দেখেন এটা হচ্ছে এ গ্রেডের জমজম, যেখানে আপনি 80 ইঞ্চি বডি পাবেন, 48 ইঞ্চি লং পাবেন, পিওর কটন পাবেন, 100% কালার প্রিন্ট গ্যারান্টি পাবেন, 2.5 গজের সালোয়ার পাবেন, আর 5 হাতের বিশাল বড় একটা ওড়না পাবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার, অসাধারণ হবে। আর এই হচ্ছে জমজমটা, যে জমজমটা মার্কেট প্রাইস আছে মিনিমাম 1200 প্লাস, আমরা দিব অর্ধেক প্রাইসের কম প্রাইসে। প্রাইসটাও বলে দিব, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে থাকেন। ওকে, এরপরে দেখেন, এরপরে হচ্ছে আরো একটা ডিজাইন আমি দেখাচ্ছি। এটা আগেরটা দেখাইছি লাইট এবং এটা দেখাচ্ছি ডিপ। দেখেন ডিপ কালারটা আরো বেশি সুন্দর, চাইলে কিন্তু আপনি এটা নিতে পারেন। সো এইটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এখানেও আপনি 2.5 গজ সালোয়ার আর এই 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু অবশ্যই আপনি পেতে থাকবেন, পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে ডিজাইনটা। এরকম কিন্তু মিনিমাম 50 থেকে 60টা ডিজাইন আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে এবং প্রতি সপ্তাহে মিনিমাম 10-12টা ডিজাইন হচ্ছে নতুন নামে, ঠিক আছে। তো প্রচুর পরিমাণ জমজমের ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনি পাবেন, কিন্তু একটা শর্ট ভিডিওতে আসলে এত বেশি প্রোডাক্ট দেখানো সম্ভব না, যার কারণে আমরা মাত্র 5টা ডিজাইন আপনাদের দেখাবো। এরকম ছোট ছোট ভিডিওতে পাঁচটা পাঁচটা করে ডিজাইন আমরা দেখাইতে থাকবো। আপনারা হচ্ছে ভিডিওগুলো দেখে আপনার পছন্দের ডিজাইন, পছন্দের কালারগুলো অর্ডার করে ফেলবেন। দেখেন এইগুলো আপনি মার্কেট প্রাইস মিনিমাম 1200 টাকার নিচে কিনতে পারবেন না, বাট আমাদের কাছে আপনি কিন্তু পেয়ে যাবেন কত, মাত্র 750 টাকায়। মাত্র 750 টাকায় কিন্তু আপনি পাচ্ছেন কি টপ ক্লাস কোয়ালিটি, হ্যাঁ একদম মার্কেট বেস্ট ক্লাস কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পাবেন। একেবারে এই গ্রেডের জমজমটা পাবেন মাত্র 750 টাকায়। আর এইখানে দেখেন, এইখানে কিন্তু আপনি পেয়ে যাবেন শুধুমাত্র কালার প্রিন্ট যে গ্যারান্টি দিব এটা না, শুধুমাত্র কালার প্রিন্ট গ্যারান্টি না, গ্যারান্টি থাকবে কোয়ালিটিরও। আপনি এইটা এক বছর ব্যবহার করতে পারবেন, আশা করি এর ভিতর আপনি কিছু করতে পারবেন না এই থ্রি পিসের, ঠিক আছে? একটা বছর রাব ইউজ করলেও কিছু হবে না আশা করতেছি আমরা। আর খুবই সুন্দর, খুবই চমৎকার পাঁচ হাতের ওড়না পাবেন, নামাজি ওড়না যাকে বলা হয়। আর এই থ্রি পিসগুলো কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, মানে ঘরে বসে আপনি অর্ডার করবেন, ঘরে বসেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন দেশের সর্বনিম্ন প্রাইসে শুধুমাত্র সিবি জোন থেকে। এবং টপ ক্লাস কোয়ালিটি এই গ্রেডের জমজম আমাদের কাছ থেকে নেবেন মাত্র 750 টাকা। এই যে দেখেন 2.5 গজ সালোয়ার এবং হচ্ছে 5 হাতের বিশাল বড় ওড়না, একেবারে সফট কোয়ালিটির কটন যেটা, সেই কটনটাই কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যেটা আসলে হাতে ধরলেই কিন্তু আপনি মুগ্ধ হয়ে যাবেন যে এত ভালো কোয়ালিটি। প্রাইস কত? মাত্র 750, যত খুশি তত নিতে পারেন। আপনি যদি থ্রি পিস এবং বেডশিট নিয়ে ব্যবসা করেন, সেটা ঘরে হোক অথবা দোকানে বা যেখানেই হোক, তাহলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনার অবশ্যই রাখতে হবে এবং প্রচুর পরিমাণ সেল করতে হবে। আর আপনি যদি একজন প্রকৃত ব্যবসায়ী হন, কম দামে ভালো প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে রাখবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।